নমস্কার বন্ধুরা, সাদা সিধা বেগুন বড়া খেতে খেতে যদি ভালো না লাগে এভাবে একবার পুর ভরা বেগুন ভাজা খেয়ে দেখবেন, দারুণ লাগে। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। সবার প্রথমে আমি ঠিক এরকম সাইজের একটা বেগুন গোটা অবস্থায় ধুয়ে কেটে নিয়েছি। কাটার পরে আমি দেখাচ্ছি, ঠিক এরকম পাতলা করে কেটে নিয়েছি। আর একটা বেগুন কাটার পরে দেখুন কতগুলো বেগুন বেরিয়েছে। আমার একটা দিয়েই হয়ে গেছে। আমি প্রথমে ভেবেছিলাম দুইটা বেগুন লাগবে, তাই একটা রেখে দিলাম সাইডে। এবার এখানে আমি 1 কাপ আতপ চাল ধুয়ে ভালো করে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি শিল পাটাতে ভালো করে বেটে নিয়েছি। এখন এই চাল বাটাটা আমি আরেকটা বাটিতে নিয়ে নেব। আপনারা এখানে চাইলে বেসন বা বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়িটাও দিতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখন অল্প জল দেব। জলটা একবারে দেব না, আমি প্রথমে বেটারটাকে গুলিয়ে নিচ্ছি। আমি হাত দিয়েই করে নেব, হাত দিয়ে করলেই তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখুন বেটারের ঘনত্বটা খুব ঘন রাখবো না, ঠিক পাতলাই হয়েছে, এরকম পাতলা করেই নেব। আর এখানে আমি নিয়েছি 3 চামচ সর্ষা, কালো সর্ষা বেটে নিয়েছি, আর 2টা কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, আর একটু লবণ দিয়েছি। এবার নিয়েছি আমি সামান্য লবণ, আর আমি আগে যে লবণটা দিয়েছি একদম সামান্য কয়েক দানা দিয়েছি, যেন সর্ষেটা বাটতে গেলে তেতো না লাগে তাই। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখন এটাকে মিশিয়ে নেব লবণ আর হলুদের সঙ্গে। এবার আমি সর্ষেটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি হলুদ লবণের সঙ্গে, ভালো করে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু আপনারা আগে গোটা অবস্থাতেই বেগুনটাকে ধুয়ে নেবেন, এরকম কাটার পরে কিন্তু ধোয়া যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না, একদম শুকনো থাকতে হবে। এই যে এখন একটা বেগুন নিয়ে নিলাম, এর মধ্যে আমি সুন্দর করে লাগিয়ে দেব। আর আপনারা কিন্তু চাইলে এই সরষাটাকে ভেজেও দিতে পারেন, তবে আমরা যখন এটা ভাজবো তখন কিন্তু খুব সুন্দর করে সরষাটা কিন্তু ভাজা হয়ে যাবে। যদি আপনারা কাঁচা পছন্দ না করেন তাহলে একটু ভেজে নেবেন, কিন্তু কাঁচা দিলে ঝাঁঝটা খুব সুন্দর থাকে সর্ষের। এই যে আমি সব দিক থেকে সুন্দর করে লাগিয়ে নেব। এখন আরেক পিস নিয়ে নিলাম, ঠিক এভাবে আমি বসিয়ে দেব এর সঙ্গে। এই যে দেখুন হয়ে গেল একটা রেডি। এখন একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। আর এভাবে আমি সবগুলো রেডি করে নেব। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি।
আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়েছি, দিয়েছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর আমাদের ব্যাটারটা তো রেডিই ছিল। এখন আমি এক পিস নিয়ে নিলাম, ব্যাটারের মধ্যে লাগিয়ে নেব। এখন দিয়ে দেব। ঠিক এভাবে আরেকটাও লাগিয়ে নেব, আরেক পিস দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমাদের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আমি 4 পিসই দিয়ে দিলাম। এখন আমি উপর থেকে একটু তেল দিয়ে দেবো এভাবে, তাহলে উপরটাও তাড়াতাড়ি টেনে যাবে। আর আমি ব্যাটারটা কিন্তু ইচ্ছে করেই পাতলা করে দিয়েছি, শুধু আটকানোর জন্য। এখানে যদি বেশি ঘন ব্যাটার দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হবে না। এবার আমি উল্টে দেব। এভাবে বড়াটা বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত হয়। এটা যেই একবার খাবে বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়। এখন আবারও উল্টে দেব। এভাবেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। হাইতে রাখলে উপরটা পট করে হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই একটু লোতে রেখেই করে নিতে হবে সময় লাগিয়ে, যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার দেখুন আমাদের বেগুন ভাজাগুলো কিন্তু একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমি একটু সময় লাগিয়ে ভেজে নিয়েছি যেন খুব ভালো করে বেগুনগুলো সেদ্ধ হয়ে যায়। এখন আমি একটা প্লেটে তুলে নেব। আর এভাবে বাদবাকিগুলো ভেজে নেব। দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন আর ডাল ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুবই ভালো লাগে খেতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।